আচ্ছা, পৃথিবীটা এত অদ্ভুত কেন? মানুষ যাকে কাল সবচেয়ে বেশি আপন ভেবেছিল, আজ সেই মানুষটি তার পর হয়ে গেল। ভালোবাসা কি আস্তে আস্তে পৃথিবীর থেকে পুরোপুরি উঠে যাচ্ছে? তবে কি সৃষ্টির বিনাশ সুনিকট? নাকি এখনো এ বিশ্বে অন্তত কোনো একটি জায়গায় এক বিন্দু হলেও প্রকৃত ভালোবাসা বেঁচে আছে? আজকে আপনাদেরকে এমনই এক কাহিনী শোনাবো যেখানে চোদ্দ বছরের সম্পর্ক একটি মেয়ের ভালোবাসার মানুষ তার প্যারালাইজ হওয়ার পাঁচ দিন পরই তাকে ফেলে রেখে চলে যায়। ভালোবাসার অস্তিত্ব আছে কি নেই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজ মাদার্স ডেতে এই ভিডিওটি আমার মাকে উৎসর্গ করলাম। Riona Kelly নামে এই মেয়েটির রিচার্ড নামের এক ছেলের সাথে বিয়ে হয় ও তাদের চারটি বাচ্চাও হয়। কিন্তু সাঁইত্রিশ বছর বয়সে কেলির জীবন চিরদিনের মতোই বদলে গেল। হঠাৎ একদিন কেলি স্ট্রোক করে আর এর কারণেই তার নিম্নাংশ অর্থাৎ কোমর থেকে দেহের বাকিটুকু প্যারালাইজড হয়ে যায়। ডাক্তাররা তাকে জানায় যে সে হয়তো আর কোনোদিনই হাঁটতে পারবে না। যদি এমনই কিছু আপনার সাথে ঘটে তবে আপনি নিশ্চয়ই আশা করবেন যে আপনার জীবনসঙ্গী আপনার এই দুঃসময়ে আপনার পাশে থাকবে। চোদ্দ বছর সংসার করে কেলিও তাই ভেবেছিল, তবে দুঃখজনকভাবে তার হাজব্যান্ড সে সময় তার পাশে ছিল না। ইনফ্যাক্ট কেলির প্যারালাইজড হওয়ার মাত্র পাঁচ দিন পর তার হাজব্যান্ড তাকে ও তার চার বাচ্চাকে ফেলে রেখে চলে যায়। যেন সারা জীবনের মতো পঙ্গু হয়ে যাওয়ার বেদনা তার জন্য যথেষ্ট ছিল না, তাই তার চোদ্দ বছরের ভালোবাসার মানুষটিকে হারানোর দুঃখ এ সময় তাকে সইতে হলো। হাজবেন্ড ছেড়ে চলে যাওয়ার পর কেলি তার বাচ্চাদের নিয়ে তার বন্ধুদের সাহায্যে দিন কাটাতে থাকে। সে এটি মানতেই পারছিল না যে যে মানুষটিকে সে তার জীবনের এতগুলো বছর দিয়েছে, ভালোবেসেছে, সে তার এই দুঃসময়ে তার শারীরিক অক্ষমতার পাঁচ দিন পরেই তাকে ছেড়ে চলে যাবে। কেলির জীবনে আর কিছুই যেন বাকি ছিল না। সে শারীরিকের পাশাপাশি মানসিক দিক থেকেও মারাত্মকভাবে ভেঙে পড়ে। ভালোবাসার মানুষটির আসল রূপ দেখার পর তার কাছে তখন বেঁচে থাকাটাই ছিল এক অভিশাপ। কিন্তু সে বাচ্চাদের কথা ভেবে আত্মহত্যার পথও বেছে নিতে পারছিল না। হুইল চেয়ারে বসে বাচ্চাদের খেয়াল রাখা তার জন্য অনেক কঠিন হয়ে পড়ে। প্রতিটি মুহূর্তে যেন তার মানসিকভাবে মৃত্যু হচ্ছিল। তবে কেলির জীবন এখানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু। এই নিঃস্ব ও কষ্টকর দিন গুনতে গুনতে হঠাৎ একদিন তার অনুভব হয় যে জীবন একটাই, আর সে এটি এভাবে দুঃখ করে কাটিয়ে দিতে পারে না। যেহেতু সে মরতেও পারছে না, তাই তার উচিত নিজের জীবনকে নতুন করে গড়ে তোলার ইচ্ছা বপন করা। সে ডাক্তারের কথা ভুল প্রমাণ করতে চেয়েছিল ও তার মনে এই বিশ্বাসটি ছিল যে সে হুইল চেয়ার থেকে উঠে একদিন আবারও হাঁটতে পারবে। কেলি তার থেরাপির জন্য পার্সোনাল ট্রেনার খুঁজতে লাগলো, কিন্তু কেউই তাকে পুনরায় হাঁটায় সাহায্য করতে রাজি হচ্ছিল না। ফাইনালি কেইথ ম্যানসন নামে একজন প্রাক্তন রাগবি প্লেয়ার তার পার্সোনাল ট্রেনার হতে রাজি হয়। কেলিকে ট্রেনিং দেওয়ার সময় কেলি কেইথের প্রতি এক ধরনের আকর্ষণ অনুভব করতে থাকে। তবে তার চোদ্দ বছরের সম্পর্কের এই নির্মম পরিণতি দেখে মানসিকভাবে ভেঙে পড়েছিল কেলি ও নিজের ওপর থেকে সে পুরোপুরি কনফিডেন্স হারিয়ে ফেলে। কেলি ভাবে যে তার মতো একটি পঙ্গু নারীকে কেইথ কখনোই গ্রহণ করবে না, তবে তার এই ধারণা ভুল প্রমাণিত হয়। কেইথ এদিকে কেলির প্রেমে পড়ে যায় ও তাদের দুজনের মধ্যে একটি মধুর ও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠতে বেশি সময় লাগেনি। কেইথকে তার জীবনে পেয়ে কেলি সুস্থ হওয়ার জন্য আরো কঠোর পরিশ্রম করতে শুরু করে, যেন সে এই হুইল চেয়ার থেকে মুক্তি পেয়ে কেইথের সাথে এক নতুন জীবন শুরু করতে পারে। অনেক কঠোর পরিশ্রমের অন্তরাল কেলির মারাত্মক ইমপ্রুভমেন্ট হয়। ডাক্তাররা তার ইমপ্রুভমেন্ট দেখে হতভম্ব হয়ে যায়। তাদের কাছে এটি ছিল একটি মেডিকেল মিরাকল। এই সব কিছু সময় কেইথ তার পাশে ছিল। যখন কেলি দীর্ঘ এগারো মাস পরে প্রথমবার হুইল চেয়ার থেকে উঠে দাঁড়াতে শেখে, তখন কেইথ তার পাশে ছিল। যখন সে তার প্রথম ফুটস্টেপ দেয়, তখন কেইথ তার পাশে ছিল। এমনকি কঠোর ট্রেনিংয়ের পর পায়ের অসহনীয় যন্ত্রণা হওয়ার সময়ও কেইথ তার পাশে ছিল। আর শুধুমাত্র কেইথের অসম্ভব ভালোবাসার কারণেই সে আজ নিজের পায়ে আরও একবার দাঁড়াতে সক্ষম হয়েছে। আজ কেলি সেই দিনটির জন্য শুক্রিয়া করছে যে দিন স্ট্রোকের কারণে সে প্যারালাইজড হয়ে যায় আর তার এক্স হাজব্যান্ডের আসল রূপ তার সামনে আসে। তা না হলে হয়তো সেটি কখনোই বুঝতে পারত না যে সে কতটা ভালোবাসার অধিকারী, আর কেইথের মতো ভালোবাসার মানুষও সে পেত না। আজ সে প্রতিদিন কেইথের সাথে জিমে যায় ও আজ সে এতটাই সুস্থ ও সবল যতটা সে জীবনে কখনোই ছিল না। একদিন যে মেয়েটি ভালোবাসার প্রতারণার কারণে নিজের জীবন দিতে চেয়েছিল, আজ সেই নতুন করে ভালোবাসা পেয়ে অনেকের জীবনেই সুখ ফেরাচ্ছে। কেলি ও কেইথ আজ গো পিঙ্ক নামের একটি চ্যারিটি চালায়, যেখানে শারীরিকভাবে অক্ষম মানুষদের সেবা দেওয়া হয়। কেলি আজ প্রায় সম্পূর্ণই সুস্থ, যদিও অনেক হাঁটাচলা করলে মাঝে মাঝে তার আজও পায়ের সমস্যা হয়, তবে আশা করছি সে একদিন পুরোপুরি সুস্থ হয়ে যাবে। কেইথ কেলির ওপর বিশ্বাস রেখেছিল যে সে একদিন উঠে দাঁড়াবেই। আজ সে সুস্থ। কেলি কেইথকে জানায় যে সে একজন মডেল হতে চায়, আর আজ সে একজন গ্ল্যামারাস মডেল। কেলি কেইথকে বলে যে সে নিজের কোম্পানি খুলতে চায়, আর আজ তার সাকসেসফুল একটি বিজনেস আছে। সে কেইথকে বলে যে সে মোটিভেশনাল স্পিকার হতে চায়, আর আজ সে পৃথিবীর বিভিন্ন স্থানে মোটিভেশনাল স্পিচও দেয়। কেইথের ভালোবাসা পেয়ে কেলি জীবনে এমন কিছু অর্জন করেছে যা সে কখনো স্বপ্নেও ভাবেনি। কেলির জীবন রূপকথার গল্প মনে হলেও এটি জলজ্যান্ত একটি সত্যি, যা যে কোনো মানুষের জন্য একটি ইন্সপিরেশন। সে তার জীবনের মাধ্যমে প্রমাণ করে দিল যে অনেক ভয়ঙ্কর কালো রাত্রির পরও সূর্য ওঠে ও আমাদের জীবনকে আলোকিত করে দেয়। এই ভিডিওটি সমাজের সেই কাপলদেরকে ডেডিকেট করতে চাই যারা ছোট ছোট বিষয়ে একজন আরেকজনের দোষ খুঁজে বের করে ও প্রয়োজনে খুব সহজেই সম্পর্ক ছিন্ন করে ফেলে, যেন তাদের সম্পর্কে সবকিছু থাকা সত্ত্বেও কিছুই নেই। ভালোবাসার মানুষটি কাছে থাকলে আমরা এটি রিয়েলাইজ করি না যে তাদের উপস্থিতি আমাদেরকে পরিপূর্ণ করে তোলে, বরং যখন তারা আমাদেরকে ছেড়ে চলে যায় তখন আমরা বুঝতে পারি যে তাদের অনুপস্থিতিতে আমরা কতটা অপূর্ণ। কোনো মানুষই পারফেক্ট না, তবে যদি মানুষটির জীবনসঙ্গী তার অপূর্ণতাকে ভালোবাসতে না পারে তবে আর কে তাকে একসেপ্ট করবে? কেলির ক্ষেত্রে সে জীবনে একটি সেকেন্ড চান্স পেয়েছে, তবে এত সৌভাগ্য কটা মানুষেরই বা হয়। ছোটখাটো বিষয় নিয়ে সম্পর্ক ভেঙে যায় আর পাছে কিছু মানুষদের সারা জীবনের জন্য অন্ধ করে দিয়ে যায়। আশা করছি একদিন না একদিন মানুষের মাঝে প্রকৃত ভালোবাসার স্থাপনা হবে, আর সেই দিনই নিঃস্বার্থ ভালোবাসার দ্বারা মানুষ প্রকৃতপক্ষে সৃষ্টির সেরা জীব হতে পারবে। এই শুভকামনায় শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেলির এই রূপকথার মতো সত্য জীবনের গল্প আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রতিদিন আরো অদ্ভুত ও মজার সব ভিডিও দেখতে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।